নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ছাদ বাগানে আমি শীতকালে কিভাবে জবা গাছের পরিচর্যা করতে হয় সেটি আমি আজকের ছাদ বাগানে আলোচনা করিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখনকার ছাদ বাগানে জবা গাছ একটি খুবই প্রচলিত গাছ। যারা জবা গাছ অনেক দিন থেকেই আপনারা ছাদ বাগানে করে থাকেন তারা অবশ্যই জেনে আছেন যে জবা গাছ সিজন অনুযায়ী মোটামুটি তিনটি প্রকারভেদে হয়ে থাকে। যেমন ধরুন, এক একটি জবা গাছ আছে যাতে কিনা বছরের যে কোনো সিজনেই সে ফুল দেয়, এবং এক একটি গাছ আছে যারা কিনা শুধুমাত্র গ্রীষ্ম গাছেই ফুল দেয় আর শীতকাল আসলেই তারা ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। আর কিছু কিছু প্রজাতি আছে যারা কিনা শুধুমাত্র শীতকালেই ফুল দেয়, অন্যান্য সময়ে মোটামুটি কম পরিমাণে ফুল দেয়। তাহলে আমরা সিজন অনুযায়ী জবা গাছকে তিনটি প্রকারভেদে ভাগ করতে পারি। তাই জন্য তিনটি প্রকারভেদেরই গাছেরই পরিচর্যা একটু আলাদা হবে। কিন্তু যে সমস্ত গাছ 2 থেকে 2.5 বছরের বয়সের হয়ে গিয়েছে তাদের জন্য আমরা ডরমেন্সি পিরিয়ড হোক এবং তাদের গ্রোয়িং পিরিয়ড হোক, দুটো পিরিয়ডেই আমরা একটু ঠিকঠাকভাবে যদি পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু ফুল ভালো হবে এবং গাছের গ্রোথ কিন্তু অনেকটাই সুন্দর হবে আর সেভাবে রোগবালাই থাকবে না। তাহলে বন্ধুরা, আমাদের এই সমস্ত টিপসগুলো জেনে রাখা প্রয়োজন। তাহলে আসুন মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই শীতকালে জবা গাছের সঠিক বৃদ্ধির জন্য এবং সঠিকভাবে অনেক ফুল পাওয়ার জন্য জবা গাছের খাদ্য তালিকায় আমাদের একটু লক্ষ্য দিতে হবে। যেমন ধরুন, এই শীতকালে অনেক ফুল ফোটাবার জন্য এবং গাছের গ্রোথ সঠিকভাবে বৃদ্ধি করানোর জন্য আমরা প্রত্যেক মাসে মাসে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 2 চামচ করে সরিষার খোল গুঁড়ো, 2 চামচ করে হাড় গুঁড়ো, 2 চামচ লাল পটাশ আমরা প্রত্যেক মাসে মাসে দেব। এটি যদি আমরা কমসে কম ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চালাতে পারি তাহলে কিন্তু জবা গাছের সঠিক বৃদ্ধি এবং সঠিক যে ফুল আসার যে প্রবণতা সেটি আমরা লক্ষ্য করব। আমরা যখন জবা গাছকে প্রত্যেক মাসে মাসে সঠিক খাদ্য দেব তখন গাছটি সঠিকভাবে বৃদ্ধি পাবে, গাছের পাতা সবুজ হবে এবং গাছে অনেক কুঁড়ি আসবে। এই সময় কিন্তু গাছে অনেক পোকামাকড়ের আক্রমণ ঘটবে, বিশেষ করে জাব পোকা। এই সময় জাব পোকা যদি অতিরিক্তভাবে হতে থাকে তাহলে কিন্তু জবা গাছের কুঁড়ি এবং পাতাগুলো কুঁকড়ে যাবে এবং ফুল আসার যে প্রবণতা থাকছিল সেটি আস্তে আস্তে কমতে থাকবে বা কোনো কোনো গাছে প্রায় ফুল আসবেই না। সেই জন্য আমি আপনাদের দুটি কীটনাশকের কথা বলবো, যেটি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সপ্তাহের ব্যবধানে আপনারা এটি দেবেন।
যেমন বলি, 1 নম্বরে আমি রাখবো সুপার সোনাটাকে, 2 নম্বরে আমি রাখবো কাকা। এই দুটি কীটনাশককে আপনারা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে গাছে অ্যাপ্লাই করবেন। দেখবেন গাছে কোনো রকম আর পোকামাকড়ের উপদ্রব ঘটছে না এবং যার ফলে অনেক ফুল আসবে এবং ফুলগুলো এফেক্টেড হবে না এবং পাতাগুলো কুঁকড়ে যাবে না। এই শীতকালে যখন আমরা সব কিছু অ্যাপ্লাই করে গাছকে সঠিকভাবে বৃদ্ধি করিয়ে গাছে ফুল ফোটাবো, সেই সময় আমাদের কিছু পরিস্থিতি আসে যেই পরিস্থিতি আমরা মোকাবিলা করতে পারি না। যেমন ধরুন, সবথেকে বড় সমস্যার মুখে আমাদের দাঁড়াতে হয়, যেটি হলো গাছের কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা। এই শীতকালে যখন আমরা সমস্ত কিছু অ্যাপ্লাই করার পর গাছ সঠিক বৃদ্ধিতে আসে, গাছে অনেক কুঁড়ি আসে, তখন আমরা আশা করি গাছে অনেক ফুল ফুটবে, কিন্তু সেই ফুলগুলো পরিস্ফুটিত না হয়েই আমরা ঝরে যেতে দেখি। তখন আমাদের অনেকটাই কষ্ট হয় এবং সঠিকভাবে বুঝতে পারি না এর সমস্যার সমাধানটা আমরা কীভাবে করব। তাই জন্য এই শীতকালে জবা গাছের কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যাটা সবথেকে বিপজ্জনক এবং এটি অনেক বাগানেই এর মোকাবিলা করতে পারে না। তাই জন্য আমি আপনাদেরকেও জানাবো এই শীতকালে সবথেকে বড় সমস্যা এই কুঁড়ি ঝরে যাওয়ার হাত থেকে কীভাবে আপনারা অতি সহজেই এটি রক্ষা করতে পারবেন বা এটি বন্ধ করতে পারবেন। প্রথমে বলি, আপনাকে প্ল্যানোফিক্স 1 লিটার জলে 5 ফোঁটা মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে মাসে 2 থেকে 3 বার স্প্রে করবেন। এতে যে কুঁড়ি ঝরে যাবার প্রবণতা হচ্ছিল এটি আপনারা অতি সহজেই বন্ধ করতে পারবেন। আর ছাদ বাগানে দেখবেন এই প্রবণতাটা যদি আপনারা দূর করতে পারেন বা এই কুঁড়ি ঝরে যাবার যে অবস্থাটা এটি যদি বন্ধ করতে পারেন, দেখবেন এই শীতকালে আপনাদের ছাদ বাগানে অসংখ্য কুঁড়ি আসবে এবং অসংখ্য ফুল ফুটবে। এবারে আমি আপনাদেরকে একটি লাস্ট টিপস দেব, যেটি আপনারা মানবেন এবং মেনে চলতে হবেই। যেমন ধরুন, আমরা এত কিছু গাছটিকে অ্যাপ্লাই করলাম, গাছে অনেক ফুল আসছে, অনেক কুঁড়ি আসছে, ঝরছে না। আমি বলবো আপনারা এই সময় গাছটিকে সঠিকভাবে রৌদ্রে রাখুন। গাছকে যদি আপনারা রৌদ্রে না রাখেন তাহলে কিন্তু গাছের যে অনেক কুঁড়ি আছে তা সঠিকভাবে ফুটবে না এবং গাছের গ্রোথ এই শীতকালে সঠিকভাবে আসবে না রোদ ছাড়া। তাই জন্য দিনে কমসে কম 6 থেকে 7 ঘন্টা যেইখানে রোদ লাগে ছাদ বাগানের সেই জায়গাটি আপনারা নির্বাচন করুন এবং আপনার জবা গাছগুলি সেইখানেই রাখুন। দেখবেন আপনার জবা গাছগুলো সবার থেকে সুন্দর হবে এবং গাছে এই শীতকালে অনবরত ফুল আসবে, ফুল আসার কোনো কমতি হবে না। তাই জন্য বন্ধুরা, আমি যে সমস্ত টিপসগুলো জবা গাছের জন্য আপনাদেরকে আজকে আমি শোনালাম সেইগুলি আপনারা ছাদ বাগানে অ্যাপ্লাই করুন। আমি কথা দিচ্ছি আপনাদের 100% ফলাফল হবে। এবং আরও কিছু যদি সমস্যা হয়ে থাকে আরও কিছু যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় আমার এই টিপসগুলো আপনাদের ছাদ বাগানে একটু হলেও কাজে লাগবে এবং আপনাদের ছাদ বাগানকে সমৃদ্ধ করবে, তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।